ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে মারা গেছেন।
ভারতের রাজধানী দিল্লিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপাড়। একটি শয্যাশায়ী নারীর ছবি ব্যবহার করে দাবি করা হয় তিনি নাকি শেখ হাসিনা, যিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন।
অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
আজকে আপনারাই আমার পরিবার, আপনারাই আমার স্বজন।
সামাজিক মাধ্যমে সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর গুজব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। একটি ছবিকে ঘিরে এটি মুহূর্তে ভাইরাল হয়। দাবি করা হয় এটি নাকি শেখ হাসিনার অসুস্থ অবস্থার বা মৃত্যুর পরের কোনো দৃশ্য।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন সামাজিক যোগাযোগের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আবারও তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ইতিমধ্যে বিদায় নিয়েছেন, এমনই মন্তব্য এবং এমনই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। কারণ বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ায় ভারতের সাথে বাংলাদেশের সাথে সব ধরনের সম্পর্ক শেষ হয়ে গিয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুঝেছেন যে বাংলাদেশের সাথে আমার সম্পর্ক স্থাপন করতে হলে চিরতরে সরিয়ে দিতে হবে এই শেখ হাসিনাকে। দর্শক, যে কারণেই বিষ প্রয়োগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিন। চলুন দেখে আসি এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আসলেই কি ঘটনা ঘটেছে, তাকে কি চিরতরে সরিয়ে দেওয়া হয়েছে নাকি এটা কোনো মিথ্যা এবং বানোয়াট নিউজ সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়ানো হচ্ছে। দর্শক, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। 2024 সালের গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশে নয়, গোটা ভারতীয় উপমহাদেশে একটি ব্যতিক্রমী ঘটনা। ভারত বা পাকিস্তানে এমন জনতার শক্তি ও ব্যাপকতার গণ অভ্যুত্থান কখনো দেখা যায়নি। বাংলাদেশ নিজেই একটি গণ অভ্যুত্থানের দেশ। 1952, 1969, 1990 সালের ঘটনাগুলো তার উদাহরণ। তবে এসব অভ্যুত্থানের মধ্যে 2024 সালের গণ অভ্যুত্থান ছিল সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে রূপান্তরমূলক। ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে ভাষার স্বীকৃতি এসেছিল। 1969-এ আইয়ুব খানের পতন হয়েছিল, 1990-এ এরশাদের পতনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এসব আন্দোলনে এমন সর্বগ্রাসী ভাঙন, এমন পলায়নপর সরকার বা দল দেখা যায়নি। 1924 সালের অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। শুধু হাসিনাই নয়, তার মন্ত্রিসভা, দলের কেন্দ্রীয় নেতারা, এমনকি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালায়। এরকম ব্যাপক দলীয় পতন, আতঙ্ক ও আত্মগোপন বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি। সিরিয়া বা অন্য কোনো দেশে স্বৈরাচার পতনের পরও এত সংগঠিত দলীয় পলায়ন দেখা যায়নি। এই অভ্যুত্থানের গভীরতা বোঝাতে একটি প্রতীকী চিত্র যথাযথ। শেখ হাসিনার পালানোর পরদিন থেকেই সারা দেশে শেখ মুজিবের মূর্তি ও মুরাল সাধারণ মানুষ ভেঙে ফেলে। কেউ কোনো নির্দেশ দেয়নি, তবু এটি ঘটেছে। এটি এক ধরনের প্রকৃতির প্রতিশোধ, যার বহিঃপ্রকাশ জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়ায় হয়েছে। বহু বছর ধরে নির্যাতিত, অবদমিত জনগণের ক্রোধ এই অভ্যুত্থানে বিস্ফোরিত হয়েছে। শেখ মুজিব নিজেই একসময় পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন, সিরাজ শিকদার কোথায়, যেটা ছিল একটি অমানবিক ব্যঙ্গ। কিন্তু ইতিহাসের প্রতিশোধ হয়েছিল ওই বছরেরই আগস্টে, যখন মানুষ বলেছিল শেখ মুজিব কোথায়। এভাবেই ইতিহাসে অনেক সময় ঘটনাগুলোর পুনরাবৃত্তি হয় প্রতিশোধের রূপে। এই অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে বিতাড়িত হয়নি, তারা জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে। মুসলিম লীগের পতনের মতোই এবারের গণ অভ্যুত্থান আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে। ভারতের সহায়তায় তারা হয়তো কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারে, কিন্তু জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব বলেই মনে হয়। এছাড়াও এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হলো ছাত্রদের ভূমিকা। তারাই ছিল এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি। ইতিহাসে ছাত্ররা বারবার নেতৃত্ব দিয়েছে, কিন্তু এবারের আন্দোলনে তারা যে সাংগঠনিক শৃঙ্খলা, সাহস ও আত্মত্যাগের পরিচয় দিয়েছে তা বিরল। আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা বড় বড় সব অপরাধ করেছে, আর শেখ হাসিনাকে ওই সময় ভারত সমর্থন দিয়ে গেছে। সে দীর্ঘদিন ভারতে থাকার সময় সেখানে ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করেছে। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার যে গভীর সম্পর্ক ছিল, এটা কোনো নতুন ব্যাপার ছিল না। এই সম্পর্কের ভিত্তি ছিল যে ভারতই একমাত্র রাষ্ট্র যেটা তাকে ক্ষমতায় বসিয়েছে। ফলে পতনের পর সে ভারতে পালিয়েছে। সে ওখানেই থাকবে, ওখানে থাকাটাই এক ধরনের শাস্তি। সেখানে সে জ্বলে পুড়ে মরবে। আরেকটি শাস্তি হতে পারে যেটা আমি মনে করি, ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে। তাকে ওখানে রাখা যায় কি যায় না সে প্রশ্ন না, তবে যদি মেরে ফেলেন নরেন্দ্র মোদী আশ্চর্য হবেন না। তারা এমনভাবে বিষয়টি সাজাবে যে মনে হবে বাংলাদেশি কেউ তাকে মেরেছে, এরকম একটি সংগঠিত প্রচার চালাবে। শেখ হাসিনা বাংলাদেশে ক্ষমতায় ছিল নির্বাচনগুলো নিয়ন্ত্রণ করার মাধ্যমে। 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে 2024 সাল পর্যন্ত প্রতিটি নির্বাচন, এগুলোর প্রতিটি সে ম্যানিপুলেট করেছে। এগুলো সম্ভব হয়েছে কারণ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানের উপর, নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ এবং আমলাতন্ত্র সবকিছুর উপর সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। প্রথম থেকেই শেখ হাসিনা ঠিক করেছিল যে নির্বাচন নিয়ন্ত্রণ করবে। সেটি করতে গেলে তত্ত্বাবধায়ক সরকার রাখা সম্ভব নয়। অথচ 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তিনি আন্দোলন করেছিল, সংশোধনী এনেছিল। কোনো নীতিবোধ বা নৈতিক লজ্জাবোধ তার ছিল না। 2009 সালে ক্ষমতায় এসে সেই হাসিনাই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল, কারণ সে বুঝেছিল নিরপেক্ষ নির্বাচন হলে পরবর্তীবার তারা আর জিততে পারবে না। সুতরাং নির্বাচনে জিততে হলে তাকে সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনতেই হবে। সে প্রশাসনকে দুভাবে নিয়ন্ত্রণ করেছে। প্রথমত ঘুষ, টাকা পয়সা ও সুযোগ সুবিধা দিয়ে, দ্বিতীয়ত হুমকি ও ভয়ভীতি প্রদর্শনীর মাধ্যমে। 2009 সালের মধ্যে এই নিয়ন্ত্রণ স্থাপন করে। এই নিয়ন্ত্রণের মাধ্যমে সেই 2014, 2018 এবং 2024 সালে নির্বাচনগুলো করে। 2014 সালে ভোট কেন্দ্রে কাউকে ঢুকতেই দেয়নি। 2018 সালে রাতের ভোট হয়েছিল। দিনে ভোট হলেও ভোট আসলে হয়ে গেছে আগের রাতেই। 2024 সালেও একই ঘটনা। এভাবে নির্বাচন করেও সে জয়লাভ করে, যদিও জনসমর্থনের কোনো ভিত্তি ছিল না। ওইসব নির্বাচনে দেখা গেছে তার দল 300 সিটের মধ্যে 4-5টি সিটও পাবে কিনা সন্দেহ। এরপরও সে জয়ী হয়েছে শুধুমাত্র প্রশাসনের উপর চূড়ান্ত নিয়ন্ত্রণের কারণে। এটা গোপন কিছু নয়, সবাই জানে। একটি সরকার যদি চায় তারা এভাবে নির্বাচন নিয়ন্ত্রণ করবে, তাহলে সেটা ঠেকানো কঠিন। নির্বাচনে শুধু কারচুপি নয়, রাজনৈতিক প্রতিপক্ষের ওপর নিষ্ঠুর দমন চালিয়েছে শেখ হাসিনা। কোনো রাজনৈতিক দল যাতে কার্যকরভাবে নড়াচড়া করতে না পারে সেজন্য নির্যাতন করা হয়েছে। প্রচুর মানুষকে গ্রেপ্তার করে বছরের পর বছর আটকে রাখা হয়েছে বিনা কারণে। আয়নাঘর নামে টর্চার সেল তৈরি করা হয়েছে, যেটা শেখ মুজিবের আমলেও ছিল না। শেখ মুজিব বিরোধীদের সরাসরি হত্যা করতেন। শেখ হাসিনা শুধু হত্যা করত না, নির্যাতনও করত এবং এতে এক ধরনের বিকৃত আনন্দ পেত। সুতরাং এভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে সে নির্বাচনী ব্যবস্থা।
দর্শক, বাংলাদেশের সাথে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার এবং সব ধরনের চুক্তি বাতিল হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে জায়গা দেওয়া। সুতরাং ভারতে এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জায়গা দেওয়ার কারণেই কিন্তু নরেন্দ্র মোদী একের পর এক চাপে পড়তেছেন এবং ইতিমধ্যেই নরেন্দ্র মোদী বুঝে গেছেন যে ভারতের সাথে বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক কায়েম করতে হলে, স্থাপন করতে হলে তাহলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা ফয়সালা করতে হবে। তাকে হয় বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে অথবা তাকে চিরতরে শেষ করে দিতে হবে। দর্শক, এই প্ল্যান নিয়েই কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সব ধরনের কার্যক্রম বাস্তবায়ন করার চেষ্টা করতেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।